Okay, welcome to Vidyarthi. তো আজকে বিদ্যার্থীর কম্পিটিটিভ এক্সামের একটা জিআই চ্যাপ্টার blood relation, রক্তের সম্পর্ক, আমি একটু করে দেখাচ্ছি তোমাদের। এই ছোট্ট বাচ্চাটি শুভারুণ সরকার, ও এটা সলভ করে দেখাবে তোমাদেরকে যে কিভাবে ব্লাড রিলেশনটা করতে হয়। ওকে আমি আগে বলে দিয়েছি যে তাও আমি জিজ্ঞেস করবো, ও বলবে যে হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ককে কোন ডায়াগ্রাম দিয়ে দেখানো হয় বা ব্রাদার সিস্টারকে কোন ডায়াগ্রাম দিয়ে দেখানো হয়। হ্যাঁ, এগুলো সব ও জানে আর কি, ওকে বলে দেওয়া হয়েছে। তো এই একটা নতুন ওকে একটা অঙ্ক দেওয়া হয়েছে, ও সলভ করে দেখাবে। তো তুমি একটু পড়ে শোনাও ওটা।
In a family there are six members P, Q, R, S, T and U.
hmm hmm Very good.
P and Q are
Married couple.
married couple.
আচ্ছা, hmm being.
P begin being
আচ্ছা, আমি তোমাকে পড়ে দিচ্ছি, ওর একটু সময় বেশি লাগবে হয়তো পড়তে। তো in a family there are six member, okay, P Q R S T and U, মানে ওই ফ্যামিলিতে P Q R S T and U এই ছজন মেম্বার আছে, এটা বুঝতে পারছো তো তুমি?
হুম
ওকে, তারপর পি অ্যান্ড, তুমি মাথাটা সরাও একটু, P and Q are a married couple. Married couple মানে তুমি কি জানো নিশ্চয়ই, কি জানো তারা?
হুম বিয়ের বড়
আজ বর বউ, ওকে, ভেরি গুড। তাহলে পি অ্যান্ড কিউ হচ্ছে বর বউ। P being the male member, মানে কি পি হচ্ছে তাদের মধ্যে মেল, মানে হচ্ছে মেল মানে ছেলে, ওকে মেল, আর ফিমেল হচ্ছে মেয়ে, তাই না?
মেয়ে মেয়ে ছেলে ছেলে
S is the only son of R, S হচ্ছে আর এর একমাত্র ছেলে, হ্যাঁ একটাই ছেলে, মেয়ে থাকতে পারে কিন্তু ছেলে একটাই, যে কিনা ব্রাদার অফ পি, মানে পি এর ব্রাদার, ভাই।
hmm হুম
T is the sister of S, T হচ্ছে এস এর sister. Q is the daughter in law of U. Daughter in law মানে তুমি কি জানো?
হুম মানে বিয়ের মেয়ে, বিয়ে মানে বিয়ে হওয়ার পরে
ডটার ইন ল বলো তো দেখি কি ডটার ইন ল মানে? বিয়ের মেয়ে, মানে বিয়ে হওয়ার পর মেয়ে বলে ডাকি, কাকে ডাকি আমরা?
বৌমা।
বৌমাকে, ভেরি গুড। তার মানে Q is the daughter in law মানে হচ্ছে বৌমা। হুজ হাজব্যান্ড হ্যাজ ডাইড, সেই ইউ যার হাজব্যান্ড মারা গেছে। ওকে, তো তুমি আগে ডায়াগ্রামটা এঁকে দেখাবে। আচ্ছা বলো তো হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্কটা সেটা কি ডায়াগ্রাম দিয়ে দেখাবো একটু দেখিয়ে দাও তো। হাজব্যান্ড ওয়াইফ, ভেরি গুড, একটু বড় করে করবে, হ্যাঁ ওকে।
হুম
আর মেল হলে প্লাস দেবো না মাইনাস দেবো? মেল প্লাস, আর ফিমেল হলে মাইনাস।
মেয়ের হলে প্লাস, মাইনাস।
তো তুমি মেল আর ফিমেলটা এফ আর এম লেখো, মেলে এম, হুম, আর ফিমেল, ভেরি গুড, একটু বড় করে লিখবে, হ্যাঁ।
হুম
আচ্ছা তুমি বলো তো ব্রাদার আর সিস্টার হলে কি ডায়াগ্রাম দিয়ে দেখবো? ব্রাদার আর সিস্টার,
ব্রাদার আর সিস্টার হলে
হুম, আচ্ছা ভেরি গুড। আর যদি আমি বাবা মা এবং তার সন্তান বলি তাহলে কি দিয়ে দেখবো?
Very good. এবার ওটা মুছে দাও ওইটুকুনি। এবার আমরা অঙ্কতে যাব। হ্যাঁ, তো তোমরা সবাই জেনে গেছো নিশ্চয়ই যে ব্রাদার্স হাজব্যান্ড ওয়াইফ হলে দুটো দাগ দিয়ে দেখবো প্যারালালি, মানে রেল লাইনের মতো। আর যদি ব্রাদার আর সিস্টার দেখি তাহলে সিঙ্গেল দাগ, তাই তো? আর যদি বাবা মা এবং তার সন্তান হয় তাহলে লম্বা লম্বি নিচে নিচে দাগ। ঠিক। এবার আমি একটা একটা করে লাইন পড়ে দিচ্ছি, তুমি ডায়াগ্রামটা আঁকবে। Okay, in a family there are six member P Q R S T and U. P and Q are a married couple. এটাকে আগে লেখো, বড় করে ছবিটা আঁকবে। পি অ্যান্ড কিউ, নিচে আর একটু নিচ থেকে করো, মিডল থেকে। হ্যাঁ, P and Q are a married couple, ছবিটা আঁকো। হ্যাঁ, P and Q are a married couple, very good. এইবার বলছে P being the male member, P হচ্ছে ছেলে তাদের মধ্যে, এঁকে ফেলো কি করে। হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, ওটা তুমি মাইনাস কেন দিলে? ওটা ওটা তো বলা হয়নি, তুমি মাইনাস কি করে বুঝে গেলে ওটা মাইনাস?
কারণ কারণ বিয়ে সবসময় ছেলে আর মেয়ের মধ্যে হয়।
বাহ, ভেরি গুড। ওকে, তারপর একটু মাথাটা সরাবে তুমি। S is the only son of R. S হচ্ছে আর এর একমাত্র ছেলে, কিন্তু এস আর আর এখানে তো নেই, তাই না?
মেয়ে।
সেই জন্য আমরা ওইটা স্কিপ করছি। R who is the brother of P. আচ্ছা, আর যে কিনা পি এর ভাই, তাহলে আর পি এর ভাই কি করে দেখাবে তুমি? বাহ, আর পি এর ভাই, বাহ। আচ্ছা, ভাই কিন্তু আর, হ্যাঁ, ওকে। তারপরে এবার আগের লাইনটা একটু পড়ে দিই। S is the only son of R. S হচ্ছে আর এর একমাত্র ছেলে, তাহলে তৈরি করো দেখি আর, আর এর একমাত্র ছেলে এস, ছেলে। হ্যাঁ, বাহ, একটু বড় বড় করে করবে, ছোট হয়ে যাচ্ছে, সবাই দেখতে পাবে না তো। হ্যাঁ, এস একটু বড় করে লেখো এসটা। হ্যাঁ, ওকে। তারপরে বলছে কি, T is the sister of S. T হচ্ছে এস এর সিস্টার, এস এর সিস্টার টি। তাহলে হ্যাঁ, কোথায় যাবে?
এস এর সিস্টার টি।
বাহ, আই বড় করে লেখো, বড় করে, বড় করে, এতটা জায়গা রয়েছে, একটু বড় করে লেখো। তুমি ছোট মানে তুমি লিখছো ছোট করে কেন, বড় করে লেখো টি। হ্যাঁ, আচ্ছা, কি বলছে? T is the sister of S বলেছে। তারপর বলছে Q is the daughter in law of U. এই জায়গাটা দেখো, Q is the daughter in law, মানে কিউ হচ্ছে ইউ এর daughter in law, মানে
You মানে হচ্ছে বৌমা।
বৌমা, বৌমা মানে ছেলের বউ, তাই তো?
হুম।
তাহলে বলো তো ইউ এর ছেলে কে হতে পারে?
ইউ এর ছেলে, ইউ এর ছেলে পি।
কি করে পি?
কারণ কারণ বৌমা সেই হয় যে ছেলের বউ।
ছেলের বউ, তার মানে এখানে কিউ কার, কার ওয়াইফ, কার বউ?
পি এর
পি এর, তার মানে ইউ হচ্ছে পি এর মা।
মা।
তাহলে করে ফেলো দেখি ইউ পি এর মা, ইউ পি এর। আচ্ছা, এই যে মা, আমি কি করে বুঝলাম? আমি কিন্তু একটা ভুল কথা বলে ফেলেছি, মা তো এখানে নেই, ওই যে পরে বলেছে না U whose husband has died, তাই না?
হুম।
তাহলে your husband died, তার মানে হাজব্যান্ড মারা গেছে মানে ইউ, তার মানে কি?
মেয়ে।
মেয়ে। এই জন্য আমরা ওপরে মাইনাস দিলাম, ঠিক আছে?
হুম।
ওকে, তাহলে আমাদের ডায়াগ্রাম হয়ে গেল, ছবি হয়ে গেল।
হুম।
এইবার এই ডান দিকে যে ইয়েগুলো রয়েছে না, কোশ্চেনগুলো, সেগুলো তোমাকে সলভ করতে হবে। বলো তো কি কী হচ্ছে, নামছো কেন উপরে উপরে? ও আচ্ছা, সরাচ্ছ, ও হাইট পাচ্ছে না বলে। এবার তুমি একটু বাদিকে সরো, নাহলে দেখতে পাচ্ছে না সবাই। বলছে how is U related to P, তুমি নিজেও পড়তে পারবে, পড়ো।
How is U related to P?
মানে কি?
মানে হচ্ছে ইউ পি পি এর সাথে কি সম্পর্ক?
বাহ, পি এর কে হয়? তাহলে বলো how is U related to P কি হবে? ছবি দেখে বলো, ছবি দেখে, ওদিকে ছবি আছে।
পি এর ইউ পি এর মা,
কি করে বুঝলে? মা বলে দাও দেখি, কি করে বুঝলে?
কারণ এই চিহ্নটা হচ্ছে সন্তান আর মা বাবার, ওই জন্য আমি বুঝে গেছি যে এটা মা।
বাহ, ইউ যেহেতু ওপরে আছে না, আর মা কি করে বুঝলাম?
হুম।
বাবা না হয়ে মা কেন হলো?
কারণ কারণ এখানে এটা মাইনাস চিহ্ন।
বাহ, তাহলে ওখানে আনসার হবে মাদার, লিখে দাও মাদার। বানান জানো তো, বড় করে লিখবে, জায়গা অনেক আছে।
হুম।
এম ও মাদার। বাহ, very good very good. Next question পড়ো।
How is T related to R?
মানে কি?
মানে হচ্ছে টি আর এর কে হয়?
ওকে, দেখো ওখান থেকে how is T related to R, T R এর কি হবে?
টি আর এর
একটু ডান দিকে সরে দেখাও, সবাই দেখতে পাচ্ছে না, ডান দিক এদিকে সরে, হ্যাঁ, টি আর এর কি হবে?
টি আর এর তাহলে যদি আর এর আর এর নেই বাবা,
হুম, টি, টি কে হবে? টি তো নিচে আছে, দেখো কি হবে?
ও ও ও টি আর এর ছেলে, না না মেয়ে মেয়ে, কারণ এখানে মাইনাস চিহ্ন।
ছেলে, মেয়ে। কি করে বুঝলে মেয়ে? হ্যাঁ, তাহলে এটাকে খেয়াল করতে হবে তো, টি আর এর মেয়ে, তাহলে মেয়ে ইংরেজি কি হয়?
মেয়ে ইংরেজি daughter.
Daughter বানান জানো তুমি? ও আচ্ছা, আমি লিখবো ওখানে মেয়ে লিখে দাও, বাংলায় লিখে দাও। আচ্ছা আমি বলছি ডটার মানে ডি এ ইউ, ডান দিকে সরে লেখো D A U U G H,
A U G H E R
তারপর T R, টার, ডটার, হ্যাঁ Daughter, very good.
T E R.
এবার নেক্সট পড়ো,
How is R who is R to Q?
who is who is, ও এখানে আটটা না, এখানে আটটা ই আর হবে না, আর হবে, ওটা মুছে দাও তো, আর লেখো বড় করে, বড় হাতের। Who is R to Q, মানে মানে কি আর কিউ এর কে হয় না? দেখো তো ছবিতে আর কিউ এর কে হয় ওখানে দেখো তো।
R আর কিউ এর আর কিউ এর তাহলে যদি এটা ভাই, তাহলে হচ্ছে আর কিউ এর দেওর।
হুম, বাহ, দেওর, দেওর ইংরেজি জানো? ব্রাদার ইন ল।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ব্রাদার লেখো, ব্রাদার ইন ল, বড় করে, B R O, hmm hmm brother in law, I N in, in law.
হ্যাঁ, ভেরি নাইস। ওকে, নেক্সট। এত ছোট ছোট করে লিখলে হবে না কিন্তু, বড় করে লিখবে এর পরেরটা। পরেরটা বলো, how many male member in this family? Male member কতগুলো আছে গোনো, একটু সরে এদিকে সরে।
Three
হ্যাঁ, কি করে থ্রি গুনলে?
three member. কারণ এই মাইনাস চিহ্ন যা যেগুলোর উপরে আছে সেগুলো হচ্ছে মেয়ে।
কিন্তু এখানে বলেছে কি how many male member বলেছে, তাহলে মেল মেম্বার, মেয়ে চাইনি তো, তাহলে
হুম, ও হ্যাঁ, থ্রি।
হ্যাঁ প্লাসগুলো কাউন্ট করেছো না, ওখানে থ্রি লিখে দাও, ওখানে সংখ্যা লিখে দাও থ্রি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
দাঁড়া একটু বড় করে লিখি।
ওকে থ্রি। চলো next, how is U related to R? তাহলে ইউ আর এর কে হয় দেখি ওখানে ছবিতে,
ইউ আর এর ইউ আর এর মা, কারণ কারণ হচ্ছে আর পি এর ভাই আর are ইউ পি এর মা, তাহলে তো আর এর মা হবে।
কি করে বুঝলে মা? বাহ বাহ, Very nice. তাহলে how is U related to R, কি হবে ইউ আর এর মা।
Mother.
ওকে মাদা বড় করে। Okay, what class do you read in?
I read in class two.
Very good, thank you thank you. তাহলে আপনারা সবাই দেখলেন, যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। নেক্সট আমরা আরও ভিডিও দেবো, ওকে দিয়েই আরও জিআইয়ের অন্যান্য ক্লাস দেওয়াবো। Thank you.